Good morning friends, একদম সকাল সকাল। শুক্রবার তো বাড়ি গিয়েছিলাম, আর এখন এই শনিবারের সকালে আমি এখন বাড়ি ফিরছি, কারণ থাকলাম না, সোনা বাবার ক্লাস আছে, আর সামনে তো একটু ছুটি হবে সামনের সপ্তাহে, কারণ বাড়ি থাকবো না, একটু ঘুরতে যাব। আর যাই হোক, ওই জন্য সোনা বাবার আজকে আর ক্লাসটা আমি অফ দিতে চাইলাম না, একদম সকাল সকাল বাড়ি থেকে। বন্ধুরা, এই যে বাড়ি এসে আর ক্যামেরা অন করতে পারিনি, একদম এসে ফ্রেশ হয়ে আবারও জামা কাপড় কেচে, আর এদিকে ভোলে বাবাকে স্নান করে একটু ফুল ধূপ দিয়ে ধরিয়ে দিয়েছি। আর এদিকে জামা কাপড় সব কেচে মেলেও দিয়েছি, কেননা বাড়ি থাকবো না তো ওই জন্য এইখানেই মেলে দিই। একদম বাজে এখন 8:30 বাজেনি এখনও, না পুরো 8:30 বাজে। সোনাবাবা পড়তে বসেছে, আর এখন আমি রান্নাটা বসাবো। তার আগে দেবো সোনাবাবাকে একটু হরলিক্স দেবো। বন্ধুরা আর বেশি কথা বলবো না, নাহলে আমার দেরি হয়ে যাবে আবারও। এখন রাখছি, আবার পরে আসবো, চুল টুল আঁচড়াবো, একটু সিঁদুর দেবো, তারপরে কথা বলছি আবার। আর এদিকে জল গরমটা করে নিলাম, সোনাবাবাকে আগে হরলিক্সটা দিয়ে নিয়ে, অনেক সকালে উঠেছে। আর এখন তো বললাম 8:30 বেজে গেছে, 35 হয়ে গেছে। এদিকে কিন্তু চালটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে সোনা বাবার সকালের খাবারটা রেডি করছি। এই যে সকালের খাবারে থাকে, কোনোদিনও আমন্ড বাদাম থাকে, কোনোদিনও আজকে আছে 4টে খেজুর, আছে মেরি বিস্কুট, আর সাথে আছে হরলিক্স। আর এটাকে সোনা বাবাকে দিয়ে নিই। এনে ওখানে রেখে নে, দেখ আগে বিস্কুটটা খা, জল খেয়ে না আগে। জলের বোতল আছে? দিয়ে দিলাম সোনাকে। এবার ভাতটা বসাবো। চালটা মিনিট 10 ভেজানো ছিল। কি হয়েছে বাহাতে কেন? দেখুন এই যে খেতে দিয়েছি, চকচকে টাকা চেঞ্জ করছে তাড়াতাড়ি করে। তোর মানি ব্যাগটা একটু দেখা একটু বন্ধুদের। লেডিস মানি ব্যাগ, আবার নাম লেখা। এই কাণ্ড করে, একটা মানি ব্যাগ দাও, মানি ব্যাগ দাও। আমার একটা পুরানো ব্যাগ, সেটাকে নিয়ে মানি ব্যাগ করেছে। আর 10-20 টাকা আবার রাখে। বন্ধুরা এই যে এদিকে আলু সিদ্ধ দিয়ে তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে এদিকে আমের চাটনি হচ্ছে পাঁচফোড়ন দিয়ে। এই যে চাটনিটা হয়ে গেছে একদম। একটা ছোট্ট আম দিয়ে একটু পেকে পেকেও গেছিল আমটা, তার জন্য একটু পাতলা করে চাটনি করে রাখলাম আপনাদের দাদা ভাইয়ের জন্য। আর এদিকে টিফিন করব, এখানে ম্যাকারনি পাস্তা নিয়ে নিয়েছি, আর সাথে আলু, গাজর, ক্যাপসিকামও কেটে রেখেছি।
বন্ধুরা, এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা গেলে নিচ্ছি। আর এখন পাস্তাটা করব, সেদ্ধ করে নিয়েছি, হয়ে গেছে, এখন বসাবো। একটু তেলটা দিয়ে দিলাম কড়াইতে। আর একদম সকাল 6:30টায় যে বাড়ির থেকে উঠে একদম ফ্রেশ হয়ে যে এসেছি, আর একদম যে কীভাবে যে ব্যস্ত থাকতে হয় শনি রোববারটা, মানে কি বলবো। আর এই সকাল 6:30 থেকে চলছে, আর এখন বাজে 9:30 বাজেনি এখনও, কিন্তু এরপর তো 11:30টার দিকে সোনাবাবুকে নিয়ে বেরাবো, তারপর তো একটু মনে হয় বসার যে সময়টুকু মনে হয় আমি পাই না। আর তারপরে তো আবার সে আজকে একটু বেশি কাজই আছে, কারণ একটু মার্কেটেও যাওয়ার আছে। দেখা যাক কি করা যায়, যেতে পারি কি না সঠিক এখনও বলতে পারছি না আর কি। বন্ধুরা, এই যে পাস্তা পুরো আমার রেডি, একটু ঠান্ডা করে নিয়েছি, গরম তো একটু জলের উপরে বসিয়ে দিয়েছি, একটু ঠান্ডা হোক তারপরে আমি রেডি করব। বন্ধুরা, এই যে পুরো ডিম কষা রেডি, একটু তেলটা আর একটু ছাড়বে, তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, এদিকে রান্না কমপ্লিট, এদিকে আছে চাটনি, এদিকে আছে আলু সেদ্ধ মেখে রেখেছি, আর ভাত তো হয়েই গেছে। এদিকে আছে ডিম কষা একদম। এখন গ্যাসটা মুছে নিই। এই যে বস, এই যে সোনা বাবা খাবারটা গুছিয়ে নিয়েছি, এখন সোনা বাবাকে দিয়ে দেবো। হাত ধুয়েছিস? ও স্নান তো।
তা তুই যা শুরু কর, আমি বলবো।
হ্যাঁ কি
আমি খুব সুন্দর থালি আজকে একদম।
হ্যাঁ,
আজকে থালিটা একদম খুব সুন্দর, উচ্ছে নেই ফুচ্ছে নেই।
ও উচ্ছে নেই ফুচ্ছে নেই।
হ্যাঁ, আমার একদম হেভি আজকে থালাটা।
বাবা একদম খুশি আজকে, উচ্ছে নেই শুনলেনই তো। আর এখন আপনার দাদাভাইকে টিফিনটা দিয়ে আমি বাসন মাজবো, রেডি হব। আর বাজে এখন 10:30। এই যে আপনার দাদা ভাইয়ের খাবারটা গুছিয়ে নিয়েছে, আর আমরা এটা টিফিন বক্সে। বন্ধুরা, এই যে পুরো রান্নাঘর গুছিয়ে নিয়েছি, বাসন টাসন মেজে। এদিকে তো আপনাদের দাদা ভাইয়ের খাবারটা জলের উপর বসিয়ে রাখলাম। এই যে গ্যাস ট্যাস মোছা পুরো রেডি হয়ে গেছে। আর এখন ঘড়ি কাটায় বাজে 11:32, আর ধরবো তো 56 ট্রেন। আর এখন সোনাবাবাকে নিয়ে আসতে ধীরে আজকে একটু তাড়াতাড়ি কাজটা সারা হয়ে গেছে। আর এখন রাখছি।
আর বন্ধুরা, প্ল্যাটফর্মে চলে এসেছি, কথা বলেছিলাম কিন্তু এখন এত প্ল্যাটফর্মে গান চলে না, ওই জন্য আবারও ভয়েস দিতে হয়।
এই যে বন্ধুরা, ট্রেন থেকে নেমে এখন আমরা হাঁটছি। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। গরমে রোদ্দুরে শনি রোববার থাকে আমাদের আফটারনুন ওয়ার্ক, তাই তো বাবা? আর এই যে আমার সোনা বাবা একদম রোদ্দুর যাতে না লাগে একদম, আমি আবার গরম লাগে পড়তে পারি না।
আর বন্ধুরা, এই যে সোনা বাবাকে খেলার থেকে নিয়ে বেরিয়ে আর কিছুই ভিডিও অন করিনি, কারণ আমার একটু মার্কেটে যাওয়ার দরকার ছিল। তাই সোনা বাবাকে নিয়ে একদম খেলার থেকে নিয়ে বেরিয়ে একদম মার্কেটে চলে এসেছিলাম আর কিছু জিনিসপত্র নিয়ে। আর এদিকে সোনা বাবা তো অনেক সময় তো আমরা বেরাই, তো একটু পাপড়ি চাট খাবে করে ওই জন্য একটু পাপড়ি চাট নিয়ে নিয়েছি। আর সেটাই একটু আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। বন্ধুরা, দারুণ স্বাদের পাপড়ি চাট, আর কি বলবো, দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণে দই চাটনি। আমি যে এখন ভয়েস দিচ্ছি না, আমার যেন এখন জিভে জল চলে আসছে, এত সুন্দর হয় এখানে পাপড়ি চাটটা। আর আসলে পরেই মার্কেটে আসলে সবসময় বেশিরভাগ সময়ই খাই পাপড়ি চাটটা। আর বন্ধুরা, তারপর একদম
বন্ধুরা, আমি শুকনো উপকরণটা বেশ ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি আবারও আসছি আপনাদের সামনে। আর দেখুন বন্ধুরা, এখানে আমি 50 গ্রাম মতো ঘি গরম করে আমি গুলিয়ে নিয়েছি। এখন সেই ঘিটাকে দিয়ে একটু ময়াম দিয়ে নেব। একটু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, আর কিছুটা দেবো সাদা তেল। দিয়েছি 50 মতো, আর এদিকে দিলাম সাদা তেল।
আর বন্ধুরা, বাড়ি এসে কিছুই ভিডিও করতে পারিনি, কারণ এতটাই ক্লান্ত লাগছিল। যাই হোক, 9টা বেজে গেছে, এসে সমস্ত ড্রেস ট্রেস কেচে ফ্রেশ হয়ে আসলাম। আর এসে সোনা বাবা পড়তে বসেছে, আঁকতে বসেছে, আমারও ঘুম আসবে না। তা ভাবলাম হাফ নারকেল আছে, সেটাকে দিয়ে একটু কাজে লাগিয়ে ফেলি, সকালের জন্য একটু জলখাবারও হবে মুখরোচক, আর খাওয়াও হয়ে যাবে, আর নারকেলটাও রয়েছে, ওই জন্য ফ্রিজ থেকে নারকেলটা নিয়ে এসে আর বসে গেলাম একদম। আমি যেন একদম বসে থাকতে পারি না, মানে শোবো যে শুতেও পারছি না। সোনা বাবা যদি না ঘুমায়, বাচ্চাটা যদি জেগে থাকে, বলুন আমার কি আর ঘুম আসে? তাই এই কাজ নিয়ে বসে।
বন্ধুরা দেখুন, এবার একটু পাতার শেপ দেওয়ার, একটু পাতার শেপ দেওয়ার চেষ্টা করছি।
বন্ধুরা দেখুন, কয়েকটা আমি গড়ে নিয়েছি, আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে।
এখন আমি আঁচ একদম কম করে দিয়ে একে একে আমি ছেড়ে দেবো। বন্ধুরা, একদম আঁচ কম করে দিয়ে এইভাবে আমি ছেড়ে দিয়েছি। এক পিঠ আস্তে আস্তে হবে, তারপরে এক পিঠ ব্রাউন হলে আমি আর এক পিঠ আমি উল্টে দেবো।
বন্ধু, এখন আমি তেল ঝরিয়ে একে একে তুলে নেব। বন্ধুরা দেখুন, বেশ কয়েকটা তুলে নিয়েছি, আবারও কয়েকটা এখানে ভাজার জন্য দিয়ে দিয়েছি।
বন্ধুরা, এদিকেও বেশ কিছু ভাজা হচ্ছে। আর দেখুন বন্ধুরা, আমি কিছুটা ভাজার পরে সার্ভ করে দিয়েছি। আর আপনাদের কীরকম লাগলো একদম ঘরে থাকা হাফ নারকেল মজার একটি রেসিপি। আর আমি দেখলেন তো অল্প অল্প জলের ছিটে দিয়ে মাখলাম। এইভাবে যদি টিপসটি ফলো করেন তবে কিন্তু এরকম।
বন্ধুরা, আজকে যে সকাল 6:30টার থেকে যে শুরু হয়েছে কাজ, আর এখন বাজে ঘড়ি কাটা 12টা বাজে 5 মিনিট, মানে 10 মিনিট বাকি। এই আর কি সারাদিনের রেস্ট নেওয়ার মানে বসার সুযোগ হলো। আর ওদিকে দেখুন আমার সোনা বাবা এখনও ঘুমাতে পারিনি, কারণ ও খেলার থেকে এসে পড়তে বসলে, এদিকে এখনও আঁকা কমপ্লিট করছে।
এই যে সোনা বাবা এখন আঁকা কমপ্লিট করছে। আর ওকে বলছে শুয়ে পড়, 12টা বাজতে যাচ্ছে। বলে পুরো 12টা বাজুক তারপরে রেখে দেবো। কি তাই তো? তা রাখ না, আমার আর ভালো লাগছে না।
সোনা বাবা ওদিকে আঁকছিল, পড়ছিল দেখে আমি বললাম ধুর আমি তো শুতেও পারবো না, কী করব। আর এদিকে হাফ নারকেল একটু ছিল, তাই ভাবলাম একটু সকালে খাবার, সকালে তো তাড়াহুড়ো থাকে, এই যে একটু ঠেকুয়া করে নিয়েছি। বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগ ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগ ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চোখে প্রচণ্ড ঘুম, আর ভালো লাগছে না বন্ধুরা। আর টাটা, শুভরাত্রি আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করলাম। একদম সকাল 6টা থেকে রাত্রির 12টা পর্যন্ত চললো। আর টুকটাক যেটুকু আমি ভিডিও করেছি সেটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করব। সবসময় তো ভিডিও করতে পারিনি, গরমে আর কি বাইরেও ছিলাম। আর যাই হোক, যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করব। টাটা বন্ধুরা। এবার গুটিয়ে ফেলার ভালো লাগছে না আমার।